কি না বাসি, আমি ভালোবাসি কি না বাসি, ও বন্ধু টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে। আমি ভালোবাসি কি না বাসি, আমি ভালোবাসি কি না বাসি, ও বন্ধু টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে। আরে কুকুর যেমন ভালোবাসে, ওই কুকুর যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি তোমারে, তেমন ভালোবাসি তোমারে। আমি ভালোবাসি কি না বাসি, আমি ভালোবাসি কি না বাসি, ও বন্ধু টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে। আরে মোরগ যেমন ভালোবাসে, আরে মোরগ যেমন ভালোবাসে ডাস্টবিনের ময়লা রে, তেমন ভালোবাসি তোমারে, তেমন ভালোবাসি তোমারে। আমি ভালোবাসি কি না বাসি, আমি ভালোবাসি কি না বাসি, ও বন্ধু টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে। আরে কাউয়া যেমন ভালোবাসে, আরে কাউয়া যেমন ভালোবাসে এ ডাস্টবিনের ময়লা রে, তেমন ভালোবাসি তোমারে, তেমন ভালোবাসি তোমারে। আমি ভালোবাসি কি না বাসি, আমি ভালোবাসি কি না বাসি, ও বন্ধু টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে।
মারহাবা, মারহাবা।
মারহাবা, মারহাবা, মারহাবা। আমার আরএসএম স্যারের গান হুইন্না মনটা কইতেছে 500 টাকা দিতাম, কিন্তু আমার কাছে টাকা নাই। স্যার?
আমি দেই আপনারে, পরে দেয় আমারে।
ও, আমরা তো হাওলাত নিয়ে পরে আপনারে দিতাম, তাই আপনি এটা পাইতেন না।